তাহলে আজকে আমরা করব 3.6 এর একেবারে প্রাথমিক যে অঙ্কগুলো ওগুলাই। ঠিক আছে, তাহলে চলো শুরু করি। 3.6-এ যে কনসেপ্টগুলো ধারাবাহিকভাবে তোমাদের শিখতে হবে বা জানতে হবে, এর মধ্যে প্রথমেই হচ্ছে দুটা সরলরেখার ছেদবিন্দু স্থানাঙ্ক নির্ণয়। তো ছেদবিন্দু নির্ণয় এটা তোমরা I think সবাই পারো, এটা না পারার কথা না। বিভিন্ন অঙ্কে আমাদের এই ছেদবিন্দু নির্ণয় করার কনসেপ্টটা ব্যবহার করতে হবে। এছাড়া অনেক সময় দেখা যাবে যে হয়তো এমসিকিউ এর ক্ষেত্রেও আমাদের এই কনসেপ্টটা কাজে লাগবে। আচ্ছা, তো এটা পুনরালোচনায় যাচ্ছি না। নেক্সট যে কনসেপ্টটা আছে সেটা হচ্ছে দুইটা সরল রেখার ছেদবিন্দু দিয়ে যায় এমন একটি সরল রেখার সমীকরণ নির্ণয়। এখানে 2 নম্বরে 5টা অঙ্ক আছে আর 3 নম্বরে 3টা অঙ্ক আছে। এই সবগুলো অঙ্কই খুব একটা কঠিন না, সহজ, এবং একটা ফর্মুলা বা একটা কনসেপ্ট দিয়ে আমরা করে ফেলতে পারি। আর 4 নম্বরে এখানে 5টা অঙ্ক আছে। এই 5টা অঙ্ক হচ্ছে অন্তর্ভুক্ত কোণের বা অন্তর্ভুক্ত কোণ নির্ণয় সম্পর্কিত। এইটুকুই আমরা আজকে পড়ার চেষ্টা করব, যেটুকু আজকে তোমাদের ক্লাসে আলোচনা করা হয়েছে। আচ্ছা, তাহলে প্রথমে আসো কোশ্চেন নাম্বার 2। 2 নাম্বার আর 3 নাম্বার এখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদের যে বেসিকটা প্রয়োজন হবে, যে কনসেপ্টটা প্রয়োজন হবে সেটা হচ্ছে দুইটি সরল রেখার, এগুলো আজকের ক্লাসের 1 নাম্বার টপিক যেটা নিয়ে আমরা অঙ্ক করব, দুইটি সরল রেখার ছেদবিন্দুগামী সরল রেখার সমীকরণ। আচ্ছা, এক্ষেত্রে তোমরা সিম্পল ভাবে জিনিসটা মনে রাখবা, সিম্পল টেকনিকের মাধ্যমে মনে রাখবা। সেটা হচ্ছে প্রথম সরল রেখা, এটা লেখার পর প্লাস কে ইন্টু দ্বিতীয় সরল রেখা, equals to 0। এটাই হচ্ছে আমাদের মূল ফর্মুলা। আর 3.6 এই অধ্যায়টা বেশিরভাগ ক্ষেত্রে তোমাকে ওয়ার্কিং রুল গুলাই জানতে হবে। ওয়ার্কিং রুল অর্থ হচ্ছে তোমার সূত্রটা কি, ফর্মুলাটা কি এবং সেই ফর্মুলাটা কিভাবে প্রয়োগ করব আমরা। আচ্ছা, আর দ্বিতীয় যেটা আমরা ব্যবহার করব আজকের ক্লাসে সেটা হচ্ছে দুইটি সরলরেখার মধ্যবর্তী কোণ। একটা সরলরেখা হচ্ছে y equals to m1x plus c ঢাল আকারে নেওয়ার পর সাপোজ, আরেকটা সরলরেখা হচ্ছে y equals to m2x plus এটা ধরো c1, এটা হচ্ছে c2। মধ্যবর্তী কোণ নির্ণয়ের ফর্মুলা, তাহলে তাদের মধ্যবর্তী কোণ এবং মধ্যবর্তী কোণ থিটা হলে ফর্মুলা হচ্ছে tan theta equals to plus minus m1 minus m2 divided by 1 plus m1 m2। এখানে m1 আর m2 হচ্ছে ঢাল, এটাই হলো তাদের পরিচয়। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে এখান থেকে আমরা এই যে tan থিটার যে মানটা পাবো, tan থিটার মান যদি ঋণাত্মক হয়, tan থিটার মান যদি ধনাত্মক হয় তাহলে আমাদের কোণের মানটা হবে সূক্ষ্ম কোণ, আর tan থিটার মান যদি ঋণাত্মক হয় সেক্ষেত্রে আমরা পাবো স্থূল কোণ। ঠিক আছে, এখন কোশ্চেন নাম্বার 2। প্রথমে দেখো 2 এর 1 নাম্বার অঙ্ক, এটা ক্লাসে করা হয়েছে তোমাদের, 2 নাম্বার অঙ্কটা করে দিচ্ছি। এখানে আমাদের সমীকরণ দেওয়া আছে, কি কি সমীকরণ দেওয়া আছে সেই সমীকরণগুলো আগে তুমি লিখে নাও, দেন ফর্মুলাটা এই কনসেপ্টটা জাস্ট অ্যাপ্লাই করো। তাহলে প্রদত্ত সমীকরণ দ্বয় 4x plus 3y minus 8 equals to 0, আরেকটা হচ্ছে x plus y equals to 1। তাহলে দুটা সমীকরণকে একই ধরনের বা ইকুইলিব্রিয়াম করে নিতে হবে, minus 1 equals to 0। তাহলে এখন তোমাকে বলতেছে 1 নং এবং 2 নং এই দুইটা সরলরেখার ছেদবিন্দু দিয়ে যায় এমন সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে 1 ও 2 এর ছেদবিন্দুগামী সরল রেখার সমীকরণ। তাহলে প্রথম সরলরেখা হচ্ছে 4x plus 3y minus 8 plus k into x plus y minus 1 equals to 0। এটুকুই বুঝতে পারছো যেটুকু করা হইলো?
জি স্যার।
আচ্ছা, তাহলে সিম্পলি যেটা করবা সেটা হচ্ছে দুটা সরলরেখা দেওয়া থাকলে তাদের ছেদবিন্দুগামী সরলরেখা সমীকরণ হচ্ছে প্রথম সরলরেখা প্লাস কে ইন্টু দ্বিতীয় সরলরেখা ইকুয়ালস টু 0। এখন সেকেন্ড স্টেপে গিয়ে তোমাকে এখানে কে এর মানটা বের করতে হবে। এই কে এর মান বের করার জন্য প্রশ্ন করে দেখাও, তোমাকে বলছে সরল রেখাটা 2, 3 বিন্দু দিয়ে গমন করে। তাহলে 3 নং সরলরেখাটা যদি 2 3 বিন্দু দিয়ে গমন করে, তার মানে হচ্ছে 2 3 বিন্দুটা এই সরলরেখাকে সিদ্ধ করবে। পরের স্টেপে গিয়ে রেখাটি 2, 3 বিন্দুগামী, তাহলে এই বিন্দুগামী হলে কি হবে, এক্স এর পরিবর্তে আমরা 2 বসাবো, ওয়াই এর পরিবর্তে 3 বসাবো। তাহলে 4 into 2 plus 3 into 3 minus 8 plus k into 2 plus 3 minus 1 equals to 0। 8 plus 9 minus 8 plus k into, এখানে ব্র্যাকেট দরকার নাই, 5 থেকে 1 গেলে 4 equals to 0। তাহলে এখান থেকে আমাদের আসতেছে 9 plus 4k equals to 0 বা k equals to minus 9/4। এখন k এর মানটা আমাদের এই যে এখানে বসায় যদি দেই 3 নং সমীকরণে, সেখান থেকে ক্যালকুলেশন করে আমাদের ফাইনাল অ্যান্সারটা আসবে। ফাইনাল অ্যান্সারটা বের করো, বের করে আমাকে বলো কত আসে।
তিন নং এ -9/4 বসায় দাও, বসায় দিয়ে কত আসে বলো।
7x plus 3y minus 23 equal to 0.
হ্যাঁ, এটা আসবে 7x plus 3y minus 23 equals to 0। সবাই শেষ করো ক্যালকুলেশনটা, সবাই শেষ করো। শেষ করে দেখো তিন নাম্বার অঙ্কটা সেম একই রকম, দুইয়ের তিন নাম্বার। ওকে, দুইয়ের তিন নাম্বার অঙ্কটা তোমাদের বাড়ির কাজ থাকলো, একটা অঙ্ক তোমরা করবা ক্লাসের পর, ক্লাস শেষ হওয়ার পর পরই অঙ্কটা করে ফেলবা। আমি চলে যাচ্ছি এরপরে 5 নাম্বার। 4 নাম্বার অঙ্কটা একইভাবে করলে যেটা দেখাইতে বলছে চলে আসে, বাট খুব একটা ইম্পর্টেন্ট না অঙ্কটা, তোমরা চাইলে স্কিপ করতে পারো, আর নিয়ম অনুযায়ী করলে অঙ্কটা মিলে যাবে। 5 নাম্বার অঙ্কটা এটা ছোট একটা অঙ্ক, বাট জ্ঞানমূলকে আসতে পারে অনেক সময়, এই ধরনের অঙ্ক পরীক্ষা দেয়। আচ্ছা, এখানে আমাদের রিভার্স কাজটা অ্যাকচুয়ালি করতে হবে। এখানে আমাদের একটা সমীকরণ দেওয়া আছে, তাহলে প্রদত্ত সমীকরণ এটা হচ্ছে 2-এর 5, প্রদত্ত সমীকরণ 3 plus 2k into x plus 5ky minus 3 equals to 0। আচ্ছা, এই সরলরেখাটা দিয়ে তোমাকে বলছে দেখাও যে কে এর সকল মানের জন্য এই সরলরেখার দ্বারা নির্দেশিত সরলরেখাটি বা এই সমীকরণ দ্বারা নির্দেশিত সরলরেখাটি একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে গমন করে। তাহলে এর আগে চিন্তা করো, এর আগে আমরা কি করলাম, আমাদের যখন দুইটা সরলরেখা দেওয়া ছিল তখন সেই দুইটা সরলরেখার ছেদবিন্দুগামী সরলরেখা যখন আমরা নির্ণয় করছি, আমরা লিখছি ধরো প্রথম সরলরেখা প্লাস কে ইন্টু দ্বিতীয় সরলরেখা ইকুয়ালস টু 0। এই বক্সগুলাকে আমি সরলরেখা বোঝানোর জন্য জাস্ট মিন করতেছি আর কি। তাহলে এইরকম আমরা কখন লিখছি, যখন দুইটা সরলরেখার ছেদবিন্দু দিয়ে যাচ্ছে। এখন এইটাকে আমাদের দেখাইতে হবে কে এর যে কোনো মানের জন্য এই সরলরেখা দ্বারা নির্দিষ্ট, এই সমীকরণ দ্বারা নির্দেশিত সরলরেখাটি একটি নির্দিষ্ট বিন্দুগামী। সেই নির্দিষ্ট বিন্দুটা যদি একটা ছেদবিন্দু হয় এবং এই সরলরেখাকে আমরা যদি এইরকম ফরম্যাটে প্রকাশ করতে পারি, নিয়ে আসতে পারি যে একটা সরলরেখা প্লাস কে ইন্টু আরেকটা সরলরেখা, তাহলেই কিন্তু আমাদের জিনিসটা প্রমাণ হয়ে যাচ্ছে। তার মানে এখানে আমাদের উল্টা জিনিসটা করতে হবে। এর আগের অঙ্কে তোমাকে সরলরেখা দেওয়া ছিল, তোমাকে বলা ছিল যে এই দুইটা সরলরেখার ছেদবিন্দুগামী সরলরেখা বের করতে হবে। তখন অ্যান্সার হিসাবে আমরা 3 নম্বর সমীকরণ যেটা লিখছি, তোমরা খাতাতে খেয়াল করে দেখো, 3 নম্বর সমীকরণ যেটা লিখছি ওই সমীকরণটাই মনে করো এই সমীকরণ। তাহলে সেখান থেকে আমাদের আবার পিছনের দিকে যাইতে হবে। আচ্ছা, তাহলে এইটাকে আমরা সিম্পলি যেটা করব, প্রথমে x দ্বারা গুণ করে দাও, 3x plus 2ky plus 5k, sorry এখানে 2kx, 5ky minus 3 equals to 0। তাহলে 3x minus 3 যেগুলোতে k নাই একসাথে করলাম, plus k into 2x plus 5y equals to 0। তাহলে এখন দেখো এই যে আমরা ফাইনাল যে আউটপুটটা পেলাম, এটা আগের সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে যে প্রথম সরলরেখা প্লাস কে ইন্টু দ্বিতীয় সরলরেখা ইকুয়ালস টু 0, ওই ফরম্যাটটা আমাদের চলে আসছে। আর এই ফরম্যাটটা আমরা কখন লিখি? যখন এই যে এইরকম দুইটা সরলরেখার ছেদবিন্দুগামী একটা সরলরেখা নির্ণয় করতে বলে। তাহলে আমাদের এখানে দেখা যায় বলছে কে এর সকল মানের জন্য এই যে সমীকরণটা, এই সমীকরণ দ্বারা নির্দেশিত সরলরেখাটা একটা নির্দিষ্ট বিন্দুগামী। তাহলে ওই জিনিসটা তো আমাদের দেখানো হয়েই গেল। সেই একটা নির্দিষ্ট বিন্দুগামী বা ছেদবিন্দুগামী হলেই তো আমরা এরকম ফরম্যাটে সূত্র প্রয়োগ করে থাকি। তাহলে এখন এই অঙ্কটা আর কিছু তোমাকে দেখাইতে হবে না, তুমি লিখে দিবা ওই প্রশ্নে যা আছে, যে সুতরাং কে এর সকল মানের জন্য রেখাটি একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে গমন করে। আচ্ছা, এরপর বলছে ওই যে নির্দিষ্ট বিন্দুটার স্থানাঙ্ক নির্ণয় করার জন্য। এখন নির্দিষ্ট বিন্দু বলতে তো আসলে এখানে ছেদবিন্দুটা বোঝানো হচ্ছে। কার কার ছেদবিন্দু? এই যে প্রথম সরলরেখা আর দ্বিতীয় সরলরেখা, এই দুইটার ছেদবিন্দু। তাহলে এই দুইটাকে আমরা যদি সমাধান করি তাহলে সেই নির্দিষ্ট বিন্দুটা পাওয়া যাবে। তাহলে সুতরাং 3x minus 3 equals to 0, বা এখান থেকে আমরা x এর মানটা পেয়ে যাব, x equals to হবে 1। এই 3 এ পাশে গেলে 3 হয়ে যাবে, -3, আর 3 দ্বারা ভাগ হলে আমরা পাবো 1। এবং 2x plus 5y equals to 0। এখানে যদি আমরা এক্স এর মানটা বসায় দেই তাহলে আসবে 2 plus 5y equals to 0 বা y equals to -2/5। তাহলে সুতরাং বিন্দুটির স্থানাঙ্ক 1, -2/5। আচ্ছা, এখন তোমরা বলো তো এই অঙ্কটা বুঝতে পারলা কিনা? ভালো করে দেখো, দেখে বলো, কোনো সমস্যা থাকলে বলো। বুঝতে পারছো সবাই? কনফার্ম করো আমাকে, তাহলে আমি পরের অঙ্কে চলে যাই।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে 2 কমপ্লিট হলো। তোমরা এই যে সরল রেখার যে তোমাদের নোট খাতা আছে ওইটা কন্টিনিউ রাখবা। 3.5 পর্যন্ত যদি করা হয়ে থাকে তাহলে 3.6। তো একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে তোমার যে অগ্রগতি যে বিষয়টা, সেটা যদি তুমি একেবারে বন্ধ রাখো তাহলে সেটা তোমাকে পিছিয়ে দিবে। তোমার একটা নির্দিষ্ট লক্ষ্যে যখন তুমি পৌঁছানোর জন্য যাত্রা শুরু করবা, তখন তুমি হয়তো কখনো দৌড়ায় যাবা, কখনো হেঁটে যাবা, কখনো হয়তো আরো দ্রুত যাবা, কখনো হয়তো আরো আস্তে যাবা। বাট তুমি যদি দাঁড়ায় থাকো তাহলে তোমার সেখানে মানে লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমার কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না বা হবে না। এই জন্য কলেজের পরীক্ষাগুলো বিভিন্ন সময় হবে, সেটা মান্থলি টেস্ট হতে পারে বা আদার্স পরীক্ষা হতে পারে, বাট তোমার পড়াশোনা যেটা, যেগুলো যে জিনিসগুলো অন্তত মিনিমাম যেটা, সেটা হচ্ছে ক্লাসে যে জিনিসগুলো পড়ানো হয় এই জিনিসগুলো যেন মিনিমাম তোমার কমপ্লিট হয়। অতিরিক্ত পড়তে না পারলেও যেটুকু পড়ানো হচ্ছে এটুকু যেন তুমি কমপ্লিট করো। আচ্ছা, এরপর নেক্সট কোশ্চেন নাম্বার 3। 3 নাম্বার খুবই সহজ অঙ্ক, এখানে তিনটা অঙ্ক আছে, 3-এর 1 2 3। আমি লাস্টেটা দেখাচ্ছি, 3 নাম্বারটা দেখাচ্ছি, 1 2 তোমরা নিজেরা করে ফেলবা। এইখানে যে সমীকরণগুলোর কথা বলা হয়েছে এই সমীকরণগুলো হচ্ছে অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। আমি যদি একটু রিকল করি, 3.5 অধ্যায়ে আমরা বিভিন্ন ধরনের সমীকরণগুলো নিয়ে কাজ করে আসছি। এর মধ্যে দেখি কে বলতে পারো বা কার মনে আছে, এক্স অক্ষের সমীকরণ কি ছিল বলো? এগুলো তো পারতে হবে, একটু সহজ জিনিস।
এক্স অক্ষের সমীকরণ
Y equal 0,
y equals to 0, হ্যাঁ। আর ওয়াই অক্ষের সমীকরণ
x equal 0।
x equals to 0। তাহলে y equals to 0 না হয়ে যদি অন্য কিছু হয়, সেক্ষেত্রে রেখাটা কি হবে?
সমান্তরাল।
সে রেখাটা হয়ে যাবে এক্স অক্ষের সমান্তরাল। x equals to 0 না হয়ে যদি অন্য কিছু হয় সেটা হয়ে যাবে ওয়াই অক্ষের সমান্তরাল। আচ্ছা, আর এই সমান্তরাল লেখাগুলা ইন জেনারেল কিভাবে প্রকাশ করা হয়? এক্স অক্ষের সমান্তরাল লেখা হচ্ছে y equals to b, R Y অক্ষের সমান্তরাল লেখা হচ্ছে x equals to a। তাহলে এই যে x equals to a, y equals to b, এই সমীকরণ গুলাই হচ্ছে আমাদের কোশ্চেন নাম্বার 3, 3 নাম্বার যে অঙ্ক, এই অঙ্কে আমাদের আউটপুট হিসাবে আসবে, অ্যান্সার হিসাবে আসবে। তাহলে 3-এর 3 নাম্বার এখানে বলছে এমন একটা সরলরেখার সমীকরণ নির্ণয় করো যে সরলরেখাটা ওয়াই অক্ষের সমান্তরাল। এটা গেল প্রথম কথা। তাহলে আমাদের সরলরেখাটা হবে x equals to a, এই ধরনের। দ্বিতীয় যে কথাটা বলছে সেটা হচ্ছে 2x minus 7y plus 11 equals to 0 O x plus 3y minus 8 equals to 0, এই রেখাদ্বয়ের ছেদবিন্দু দিয়ে ওই রেখাটা গমন করবে। তাহলে দুইটা তথ্য দেওয়া আছে। প্রথম তথ্য হচ্ছে প্রদত্ত রেখাটা ওয়াই অক্ষের সমান্তরাল। দ্বিতীয় তথ্য হচ্ছে দুইটা সমীকরণ দিয়ে বলছে বা দেওয়া আছে, সেই দুইটা সমীকরণের ছেদবিন্দু দিয়ে আমাদের ওই সরলরেখাটা গমন করবে। তাহলে প্রদত্ত সরলরেখা দ্বয় 2x minus 7y plus 11 equals to 0, এটাকে দিলাম আমরা 1 নং সমীকরণ। আর x plus 3y minus 8 equals to 0, এটাকে দিলাম 2 নং সমীকরণ। তাহলে 1 নং আর 2 নং এই দুটাকে সমাধান করা যাবে না যে কোনো একটা পদ্ধতিতে। এটাকে যদি আমরা সমাধান করি প্রতিস্থাপনের থেকে, এটা আমরা অপনয়নের দিকে গেলেই মনে হয় সুবিধা হবে। 1 minus 2 into 2 হতে পাই, মানে 1 নং থেকে আমরা 2 নংকে 2 দ্বারা গুণ করে বিয়োগ করে দিতে যাচ্ছি। তাহলে 2x minus 7y plus 11 minus 2x minus 6y plus 16 equals to 0। তাহলে আমাদের x চলে যাবে, মাইনাস 13y plus এইখানে আমাদের আসবে 27 equals to 0।
বা minus 13y equals to minus 27, বা y equals to 27/13। আচ্ছা, এটা হচ্ছে আমাদের y এর মান। এই y এর মানটা যদি আমরা যে কোনো একটা সমীকরণে বসাই দিই তাহলে x এর মান পাওয়া যাবে। Y এর মান 2 নং এ বসিয়ে পাই x plus 3 into 27/13 minus 8 equals to 0। তাহলে x plus 81/13, 3 7 21-এর 1, হাত আছে 2, 3 2 6 7 8, ঠিক আছে। তাহলে 81 minus 8 equals to 0 বা x equals to 8 minus 81/13। এখন এখানে লসাগু করলে আমাদের x এর মানটা আসবে 104 মাইনাস 81 কত আসে?
23।
23/13। হ্যাঁ, তাহলে আমরা কি করলাম, আমরা প্রদত্ত যে দুইটা সমীকরণ ছিল সেই দুইটা সমীকরণের যেহেতু ছেদবিন্দুর কথা বলছে, ছেদবিন্দুটা আমরা নির্ণয় করলাম। তাহলে সুতরাং রেখাদ্বয়ের ছেদবিন্দু 27/13, 23/13। x হলো ভুজ আগে আসবে 23/13, 27/13। আচ্ছা, এখন দেখো মূল জায়গায় আসো। তোমাকে বলছে ওয়াই অক্ষের সমান্তরাল রেখা নির্ণয় করতে হবে এবং সেই রেখাটা এই যে ছেদবিন্দু যেটা আমরা বের করলাম এই ছেদবিন্দু দিয়ে গমন করবে। তাহলে আমরা জানি ওয়াই অক্ষের সমান্তরাল রেখা, ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ X equals to a। এখন এই x equals to a এটাই আমাদের অ্যান্সার আসবে, কিন্তু এর মানটা আমাদের বের করতে হবে। এখন এই এর মান বের করার জন্য আমরা এই বিন্দুটা সাহায্য নেব। এখন এই জায়গায় একটা বিষয়, অনেক সময় ক্যালকুলেশন একটু বেশি সহজ হয়ে গেলে তোমরা কনফিউজ হয়ে যাও। আমাদের ধরো সমীকরণটা যদি এরকম থাকতো, সাপোজ উদাহরণস্বরূপ 2x plus 3y plus 7 equals to 0, এরকম একটা সরলরেখা যদি থাকতো, তাহলে তখন বা এখানে ধরো এই আছে, আননোন আছে, তখন আমরা এই x এর পরিবর্তে 23/13 বসাইতাম, এই y এর পরিবর্তে 27/13 বসাইতাম, তারপর যোগ বিয়োগ করে কিন্তু এর মানটা আসতো। এখন এইখানে আমাদের নির্ণয় যে সরলরেখাটা, এই সরলরেখাটা হচ্ছে সমান্তরাল সরলরেখা। সমান্তরাল সরলরেখা হওয়ার কারণে এখানে আমাদের চলক হলো একটা, দুইটা না, ওয়াই নাই। তাহলে আমরা যখন বলবো যে আমাদের এই সরলরেখাটা এই বিন্দু দ্বারা গমন করতেছে, তখন অন্যান্য সাধারণ আকারের সমীকরণের মতো এই বিন্দুটা এই সরলরেখাকে সিদ্ধ করবে। আর যদি সিদ্ধ করে তাহলে আমাদের এক্স এর পরিবর্তে এক্স এর মান, ওয়াই এর পরিবর্তে ওয়াই এর মান আমরা বসাতে পারবো। কিন্তু এখানে আনফরচুনেটলি আমাদের সমীকরণে কোনো ওয়াই নাই, কাজে আমরা শুধু এক্স আছে, এক্স এর মানটাই বসাবো, আর কোনো ক্যালকুলেশনও করতে হবে না, কারণ এখানে আর অতিরিক্ত কিছু নাই। এক্স এর মান বসানোর সাথে সাথে আমরা এর মানটা পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের এরপর লিখতে হবে যে যা 23/13, 27/13 বিন্দুগামী, এত বিন্দুগামী। তাহলে সুতরাং x এর পরিবর্তে 23/13 equals to a, তাহলে এর মান আমরা পেয়ে গেলাম। এখন আবার এ এর মানটা এখানে বসালে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা চলে আসবে। তাহলে সুতরাং নির্ণয় সরলরেখার সমীকরণ x equals to 23/13, বা এটাকে যদি আমরা একটু সিম্পলিফাই করে লিখি, আর আর গুণ করলে 13x equals to 23, 23টাকে লেফট সাইডে নিয়ে আসো, জাস্ট ইকুয়েশনের ফরম্যাটে নিয়ে যাওয়া, 13x minus 23 equals to 0। তাহলে এই হচ্ছে আমাদের নির্ণয় সরলরেখা সমীকরণ। পুরাটার আবার আমি সামারি বলতেছি। আমাদের এই ধরনের অঙ্কগুলাতে এরকম দেখা যাবে যে ইকুয়েশন দেওয়া থাকবে, দুইটা ইকুয়েশন দেওয়া ছিল। তো আমাদের বলছে এমন একটা সরলরেখা সমীকরণ নির্ণয় করো যেটা এক্স ওয়াই অক্ষের সমান্তরাল হবে, এবং এই যে দুইটা সরলরেখা দেওয়া হলো এই দুইটা সরলরেখার ছেদবিন্দু দিয়ে যাবে। তাহলে ছেদবিন্দুটা দরকার, এই জন্য আমরা ছেদবিন্দুটা বের করে নিচ্ছি। নর্মাল ক্যালকুলেশনের মাধ্যমে আমরা ছেদবিন্দুটা বের করলাম। বের করার পর এখন আমাদের মূল যে সমীকরণটা লাগবে সেই সমীকরণটা আমরা লিখছি। যেহেতু ওয়াই অক্ষের সমান্তরাল, কাজের সমীকরণ হচ্ছে x equals to a।
এর হলো একটা আননোন, তাহলে এর মানটা বের করতে হবে। এর মান বের করার জন্য আমরা সরলরেখাটাকে বিন্দু দ্বারা গমন করালাম। বিন্দু দ্বারা গমন করানোর ফলে এখান থেকে এক্স এর মান বসানোর সাথে সাথে আমরা এর মানটা পেয়ে যাচ্ছি। আর এর মানটা পরে যদি আমরা আবার এখানে রিপ্লেস করে দেই, রিপ্লেস করে দিলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা চলে আসে। তো এই হলো যে এই কনসেপ্টের যে অঙ্কটা, এটা খুবই সহজ এবং সিম্পল অঙ্ক। তোমরা এখন 3-এর 1 আর 2 এই দুইটা প্রশ্ন দেখো, এই দুইটাতেই বলছে এক্স অক্ষের সমান্তরাল। তাহলে তোমাদের যে কাজটা করতে হবে, প্রদত্ত সমীকরণ দুইটা সমাধান করে ছেদবিন্দু বের করতে হবে, তারপর এক্স অক্ষের সমান্তরাল রেখা ধরতে হবে, যেটা হবে y equals to b, এবং ওই যে ওয়াই এর মানটা তুমি যখন আবার বসাই দিবা ছেদবিন্দু বের করে, সেখান থেকে বি এর মান পেয়ে যাবা। ফাইনালি বি এর মানটা y equals to b সমীকরণে বসায় বা বসানো হলে আমাদের নির্ণয় সরলরেখাটা আমরা পেয়ে যাব। এখন তোমরা প্রশ্ন দুইটা ভালো করে দেখো, দেখে আমাকে বলো এই অঙ্ক দুইটা তোমরা পারবা কিনা, 3-এর 1, 3-এর 2।
জি স্যার, পারবো।
পারা যাবে না? আচ্ছা ঠিক আছে।
জি স্যার।